হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন চাকরির খবর নিয়ে চলে এলাম। তো চলুন আমি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আপনারা আমি অল ডিটেলস সব পুঙ্খানুপুঙ্খভাবে বলবো, তো আপনারা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন, দেখতেই পাচ্ছেন যে রাজ্যে মাধ্যমিক জেলা কোর্টে গ্রুপ সি চাকরির সুযোগ, এখনই আবেদন করুন। West Bengal district court job recruitment, অর্থাৎ কি যে কোর্টে রাজ্যে গ্রুপ সি পদে নিয়োগের জন্য আবেদনের জন্য এখানে বলা হয়েছে। আপনাদের মেন যেটা যে জিনিসটা দরকার, শূন্য পদের সংখ্যা দেওয়া আছে যে স্টেনোগ্রাফার পদে যারা স্টেনোগ্রাফ টাইপিং করতে পারেন, শর্ট হ্যান্ড টাইপিং, তাদের জন্য আছে তিনটি তিনটি শূন্য পদ আছে। অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ হতে হবে সেই ব্যক্তিকে যে আবেদন করবেন সে। আর শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তো ওটা আমি বললাম। বেতনক্রম দেখতে পাচ্ছেন যে বত্রিশ হাজার একশো থেকে সর্বোচ্চ বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত দেওয়া হবে। আর বয়স অনুযায়ী আঠেরো বছর থেকে বত্রিশ বছর এবং যারা এসসি এসটি ওবিসি আছেন তাদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পাবেন যারা চাকরি প্রার্থী আছেন। আর যারা নর্মাল এসসি ওবিসি আছেন তাদের ক্ষেত্রে তিন বছরের ছাড় আপনারা পাবেন। এবং এই প্রক্রিয়াটা কি, আপনাকে এটা আমি একটা নোটিফিকেশান দিয়ে দেবো অনলাইন পিডিএফ ফর্মটা সে ডেসক্রিপশান বক্সে, তো সেখান থেকে আপনারা নিয়ে নেবেন ফর্মটা। ফর্মটা ফিল আপ করে যাবতীয় আপনি স্পিড পোস্ট করলে প্রয়োজনীয় সব ডকুমেন্ট সহকারে স্পিড পোস্ট করতে হবে এবং এটা অনলাইন না, এটা শুধুমাত্র অফলাইনে করতে হবে। তো আবেদন পদ্ধতিটা কি, যে নোটিফিকেশানটি ডাউনলোড করতে হবে, অফিসিয়াল নোটিফিকেশানে আবেদনপত্রটি দেওয়া রয়েছে, সেটিকে ডাউনলোড করার পরে ভালোভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট তথা আইডি প্রুফ, বয়স প্রমাণপত্র, অর্থাৎ আপনার যে এস বার্থ সার্টিফিকেটটা আছে সেটা, অর্থাৎ বার্থ সার্টিফিকেট না হলেও যে অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট সেটা, শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা দিবেন। আর সম্প্রতি কারেন্ট রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ছবি আছে তোলা, সেটা ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানা কোনটা আছে চলুন আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিই ঠিকানা কেমন। হ্যাঁ, আর একটা জিনিস, আবেদন মূল্য কত দেওয়া আছে, যে নর্মাল যে ক্যান্ডিডেট আছেন অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য এক হাজার টাকা প্রয়োজন, অন্যদিকে এসসি এসটি চাকরি প্রার্থীদের আবেদন মূল্য রয়েছে আটশো টাকা। তো বন্ধুরা, যারা আগ্রহী আপনারা এই কোর্টে গ্রুপ সি পদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের, তো অবশ্যই আপনারা আবেদন করবেন। চলুন দেরি না করে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা ক্লিয়ারলি দেখে নিই।
হ্যাঁ, চলে এলাম বন্ধুরা পেজের অফিসিয়াল নোটিফিকেশানটিতে। তো দেখতেই পাচ্ছেন যে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্ট, এখানে একটা দেওয়া আছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু আর ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, অর্থাৎ আপনার ইংলিশে টাইপটা করতে হবে। পে স্কেলটা দেখতে পাচ্ছেন, টোটাল ভ্যাকেন্সি আমি তিনটে বলেছিলাম, শিডিউল কাস্ট একটা আর আনরিজার্ভড আপনার শিডিউল কাস্ট দুটি। এজ লিমিটটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা আপনাদের যদি দরকার হয় তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পিডিএফ সহ লিঙ্কটা দিয়ে দেবো। তো ফর্মটা একটু দেখিয়ে দিই। এই হলো আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম। একটা ছবি সাঁটাতে হবে উপরে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে, to the district জাজ cum chairman to district recruitment committee. তো এখানে আপনার দেয়া আছে সব, এই ফর্মে যেটা ফিল আপ করবেন সবই ব্লক লেটার, আপনাদেরকে ব্র্যাকেটের মাধ্যমে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া আছে। Full name of the candidate in block letter, father's name, age কত চলছে, আপনি মেল ফিমেল সেটা দেবেন, পোস্টাল অ্যাড্রেস, পার্মানেন্ট পার্মানেন্ট আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং পিনকোড সেটা দেবেন, আপনাদের যে contact number, edu education qualification, other qualification যদি থাকে তো সেটা অবশ্যই দিয়ে দেবেন। Whether belongs to exempted category, আপনার যদি এক্সামটেড ক্যাটাগরি হন তো সেটা দিতে হবে। আধার কার্ড নাম্বার, এই মতো করে সমস্ত ফর্মটাকে ফিল আপ করে আপনারা ওই যে উপরে দেওয়া অ্যাড্রেসে, বা আমি অ্যাড্রেসটা আবার লিখেও দেবো, সেখান থেকে কপি পেস্ট করে লাগিয়ে দিতে পারেন, পাঠাতে হবে। তো এই ছিল আজকে চাকরির খবর। আবারও চলে আসবো অন্য আর একদিন নতুন চাকরির খবর নিয়ে। তো আমার এই ভিডিওটা একটুখানি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডেলি রোজকারের মতো ডেলি ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাকে ফলো করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।